তাহলে রিয়াজ ভাইয়ের কথা হচ্ছে ভাটাতে বাটা মাছ, বাটা হ্যাঁ,
ভাটাতে বাটা হচ্ছে। বাটার সময় বাটা হচ্ছে, জোয়ারের সময় চক্ক বাটা হচ্ছে।
জোয়ার যখন তখন হচ্ছে চোক্কা বাটা।
চক্কা বাটা হচ্ছে, কিন্তু সাহায্য বাটা হচ্ছে, বড় মাছ হচ্ছে।
আর এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো হচ্ছে হাড্ডা বাটা। তো হাড্ডা বাটা এইভাবে ধরতে হয়। মাশাল্লাহ মাশাল্লাহ। ছোট খেও দিয়ে এইভাবে ইয়া করতে হয়, পানিরে একটু শব্দ করলে পানিকে, হ্যাঁ, পানি লাড়াচাড়া করলে মাছগুলা বাটা জালের ভিতরে ঢুকে পড়ে।
মানে লড়াচড়া করলে,
দেখতে পাচ্ছেন এইভাবে মূলত হাড্ডা বাটা ধরা হয়। চোক্কা বাটাও একই নিয়ম নাকি রিয়াজ ভাই?
একই নিয়ম।
একই নিয়ম,
চক্কা বাটারও এটা জমাইতো, হাড্ডা বাটারও জমাইতো
অল্প পানিতে। চোক্কা বাটা তো হচ্ছে জোয়ারের, যখন পানি আসে তখন।
কুলে আইয়ে।
অল্প পানিতে। এই যে বাটা। তাহলে মাছ ধরারও টেকনিক রয়েছে, টেকনিক না জানলে কিন্তু মাছ ধরা যাবে না।
ঠিক আছে, ব্যাগ কিছুর ক্যাপাসিটি লাগে।
হ্যাঁ, টেকনিক অবশ্যই অবলম্বন করতে হবে।
টেকনিক লাগবে।
টেকনিকও লাগবে, সরঞ্জামও লাগবে নাকি? জাল না হলে তো আপনি টেকনিক অবলম্বন করে মাছ ধরতে পারবেন না।
না।
আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এখন কিন্তু চর দেখতে পাচ্ছেন, আমি চরে রয়েছি। তো চরের নিম্ন ভাগে রয়েছি, নদীর পাশে রয়েছি। তো এখানে আমরা হাঁটা অবস্থায় এখানে একটা পুকুরের মতো গর্ত আছে, অনেক গভীর। এটা মানে না আসলে আপনি বুঝতে পারবেন না। হাঁটা অবস্থায় হঠাৎ করে এই যে আমি এখন দুজি সামনে পাড়া দিই, একদম পুকুরের মতো গর্ত রয়েছে। আসলে মাছগুলা এখানে অবস্থান করে। এই যে আমার আশপাশে পুরোটা, এটা পুরোটা হচ্ছে একটা পুকুরের মতো, ছোট পুষ্করিণীর মতো। তো এখানে কিন্তু মাছগুলা বসে থাকে। তো সামনে দিয়ে আমরা জালটা বসিয়ে তারপরে কিন্তু পানিকে একটু লাড়াচাড়া করার পর পরে মাছগুলা এখান থেকে দৌড় দিয়েছে এবং বাটা জালে আটকা পড়েছে। আসলে এইভাবে বাটা ধরতে হয় অল্প পানিতে। কিছুক্ষণ অন্তর অন্তর। পুরা জাল ইয়া করে না, ছিটে না বলে আর কি। পুরা জালটা ছিটবে না, যতটুকু প্রয়োজন ততটুকুই তারা পানিতে জেলেরা ছিটে দেবে। তারপর পানিকে একটু শব্দ করলে মাছগুলা তখন গিয়ে জালের ভিতরে আটকা পড়ে। তো বাটা মাছ সাধারণত এইভাবে ধরতে হয়।